দেখেন, আজকে আপনাদের একটা সুন্দর টিক শিখাই দেবো। এইটা কিন্তু আমাদের আসে সরকারি চাকরির পরীক্ষায়, এই ধরনের টিক পাওয়াই যায়। দেখেন এগুলো আপনি কিভাবে করবেন। আমাকে এখানে কি বলা আছে, ওয়ান থেকে বা এক থেকে একশো পর্যন্ত আমার সাত কতবার আসবে। এখন কিন্তু আমরা যদি এইটা একটা গণনা করি তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা সংখ্যাটা বের করতে পারবো যে এই সংখ্যাটা এক থেকে একশোর মধ্যে কতবার আসবে। আমরা যেহেতু এখানে সেভেন বের করতে বলছি, দেখেন সেভেন কত থেকে শুরু হবে, সেভেন থেকেই প্রথমে শুরু হবে সেভেন সংখ্যাটা, সেভেন, তারপর সেভেন্টিনে থাকবে, সতেরোতে থাকবে, সাতাইশে থাকবে, তারপর যাই আপনার সাতত্রিশে থাকবে, সাতচল্লিশে থাকবে, সাতান্নতে থাকবে, সাতষট্টিতে থাকবে। এরপর কিন্তু আপনার সত্তরে প্রত্যেকটা ঘরে কিন্তু আপনার সেভেন আছে। তাহলে আপনি সত্তর থেকে সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনাশি, সরি আমার এখানে ছিয়াত্তর, সাতাত্তর কিন্তু আমার দুইটা, সাতাত্তর কিন্তু আমার দুইটা, উনাশি পর্যন্ত আমার শেষ। এরপর কিন্তু আশিতে আমার আর সাত নাই, তারপর আছে কততে, সাতাশিতে, আর আছে কত, সাতানব্বইতে। দেখেন এখন আপনার এখানে কতবার আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ। অর্থাৎ আপনার প্রত্যেকটা সংখ্যার যদি এখানে আপনাকে বলে, এখানে ওয়ান থেকে সেভেন বলছে, যদি কোনো কারণে ফাইভ বলে, সিক্স বলে, টেন বলে, তাহলে আপনি জেনে নেবেন যে যেই সংখ্যাটা বলুক না কেন আপনার মোট ওই সংখ্যাটা থাকবে কতবার, বিশ বার। তাহলে এই ধরনের টিক দেখলে আমরা আর কখনোই ফেলে আসবো না, আমরা উত্তর দিয়ে আসবো কত, বিশ বার, যদি এক থেকে একশো পর্যন্ত বলে। বাকি যদি আবার এক থেকে দুইশো বলে তাহলে আরো বিশটা যোগ হবে। এরকম করে আমরা এগুলো সহজেই উত্তর দিয়ে আসতে পারবো।